আর একটা সুসংবাদ শুনি আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশে রহমতের বৃষ্টি নাজিল হবে। আলিমেরা হচ্ছে হলো তার কাছে দরখাস্ত লিখেছিলেন, চিঠি দিয়েছিলেন, স্মারকলিপি দিয়েছিলেন, বলেছিলেন বাংলাদেশের জেলখানাতে যত বড় বড় আলিম আছে ছেড়ে দেন। কত চোর ডাকাত গন্ডাগুলো সারা পাচ্ছে, আলিমরা কেন পাচ্ছে না? মাননীয় প্রধানমন্ত্রী সেখানে আলিমদের দিকে দেখে দেখেছেন আজকে সকাল দশটার দিকে বাংলাদেশের প্রখ্যাত আলিমদ্বীন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে মুক্তি দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা চাই আলিমদের মুক্তি অব্যাহত থাক, চাই কি চাই না? এটা কোনো দল নয়, বরং যে কোনো দল, এটা ইসলামী দল হতে পারে, পীরের দল হতে পারে, মাযাবি হতে পারে, লা মাযাবি হতে পারে, যত আলিমগুলো বাংলাদেশের জেলখানায় আছে মানবিক দৃষ্টিকোণ থেকে হলো তাদের মুক্তি চাই। কথা বলুন ঠিক কিনা? রহমত যিনি দিবেন তিনি কে? বের হয়ে উনি মুফতি আমির হামজার সাথে ভিডিও কলে কথোপকথন করেছেন, উনি তার কথাগুলো ব্যক্ত করেছেন। আমরা সামনে জানতে পারবো যে আলিমদের উপরে কি চলেছে, ভবিষ্যতে কি হবে। সুতরাং আমরা একে অপরের জন্য দোয়া করব, দল মত নির্বিশেষে বাংলাদেশটাকে ইসলামী দেশ হিসেবে আমরা কায়েম করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। রাসূল বলতেছেন, কোন আলিমান কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বা আও মুত্তালিবা আও মুস্তামিয়া ওয়ালা তাকুল লিল খামিসা ফাতাহলিক। আল্লাহ নবী বলছেন, ওই আলিমদের সম্পর্কে বিশ্বনবী বলছেন, তুমি আলিম হও যদি পারো, তুমি আলিম হও, অথবা তোমার একটা সন্তানকে তুমি আলিম বানাও, আলিমের ছাত্র বানাও, আও মুহিব্বা অথবা আলিমকে মহব্বত করো, আও মুত্তালিয়ান অতটুকু যদি করতে না পারো আলিমের সঙ্গ অনুসরণ করো, আলিমের সাথে তুমি সম্পর্ক স্থাপন করো। ওয়ালা তাকুল লিল খামিসা ফাতাহলিক, কিন্তু পাঁচ নাম্বারে হয় না, এই চারটি হও, হয় আলিম হও, নয় আলিমের ছাত্র হও, নয় আলিমকে ভালোবাসো, নয় আলিমের সাথে সঙ্গী সাথী হয়ে আলিমের পথ অনুসরণ করো, এটা হলো সাত নাম্বার। কিন্তু পাঁচ নাম্বার হয় না, যদি পাঁচ নাম্বার হয় ফাতাহলিক, আমি রাসূল বললাম তোমার ধ্বংস দুনিয়ার কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। সেখন এই মসজিদ থেকে আপনাকে শিক্ষা নেওয়া লাগবে, আলিমদের ভালোবাসা কলিজায় জন্মানো লাগবে, না হয় নিজের সন্তানকে আলিম বানানো লাগবে, না হয় মহব্বত করা লাগবে, না হয় এই কটু কথা, অশ্বাল কথা, এমনকি আজাইরা বাক্য থেকে সব কিছু থেকে নিজেকে নিরাপদ রাখা লাগবে। যদি আপনি না নিরাপদ রাখতে পারেন, আপনার ধ্বংস দুনিয়ার কেউ আপনাকে বাঁচাতে পারবে না। এটা ইমান ভঙ্গের চতুর্থ নম্বর কারণ। আজকে এই জায়গায় আমরা দুর্বল, কিছু হলেই আমরা গালিগালাজ করি। কেন করেন ভাই? কিছু কেন করেন আপনি? আপনি সংশোধনী নেন, কেন করেন? আপনার ইমানটা ধ্বংস করতেছেন, ওই আলেমের কিছুই হচ্ছে না।